বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সবুজ। আমি এই কবিতাটি লিখেছিলাম উনিশ আট দুই হাজার বিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। ফুলে ফলে ভরতে হলে আমাদের বাংলাদেশ, পরিবেশ বাঁচাইতে হলে রোপণ করতে হবে গাছ, খাদ্যে পূর্ণ করতে হলে করতে হবে কৃষিকাজ, অক্সিজেন পেতে হলে দরকার বৃক্ষ সব সবুজ, ফলজ বনজ ফুলে ফলে আশেপাশে লাগাও গাছ। সোনার দেশ সবুজ হলে পারবে নিতে তুমি নিঃশ্বাস। কৃষিকাজে সোনা ফলে, তাই করো যে কৃষিকাজ। আঙ্গিনা রেখো না ফেলে, ছাদে ছাদ বাগান করো না। অক্সিজেন পেতে হলে কভু বৃক্ষ নিধন করো না। কত সুন্দর ফুলে ফলে ভরেছে ছোট বাগান, দেখো না দু চোখ মেলে ওদের কত অবদান। ঠিকমতো কৃষি নির্ভর হলে কভু অভাব হবে না আর। বৃক্ষে সবুজায়ন করলে নিতে প্রশান্তি নিঃশ্বাসের। দেখো যদি চোখটি মেলে, সব রং নয় একই সবুজ, চলবে পৃথক সবুজ হলে, হোক না পাতা ভিন্ন সবুজ। খরায় ছায়া পেতে হলে সব সবুজ সাজে সাজাও, সবুজে সুন্দর করতে হলে এলোমেলো করে তো নয়। কত শান্তি বৃক্ষ ছায়াতলে, সবুজ বৃক্ষেই কর বন্ধন, না হয় যাবে তো রসাতলে। পরিবেশ কর অতি যত্ন। শীতল প্রশান্তি নিতে হলে প্রচণ্ড গরমে এই ধরার, যাও সবুজ বৃক্ষতলে। ওই সবুজায়ন প্রকৃতির, ওই সবুজায়ন প্রকৃতির। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। বিদায় চাইছি আজকে। ধন্যবাদ।